হ্যালো গাইস, তোমাদের সাথে শেয়ার করবো আজ খাসির মাংস রেসিপি। এবার দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। এবার মাংসের জন্য বড় বড় করে আলু কেটে নেব। এবার দেখো আমার কড়াটা একদম গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ভেবো না ভিডিও করার জন্য খাসির মাংসটা আমাদের রান্না করে দেখাচ্ছি, আমাদের বাড়িতে যা হয় সেটাই রান্না করে তোমাদের দেখাই। দেখো কড়া তেল আমার গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করো, যাতে আমি নতুন নতুন ভিডিও করলে তোমরা দেখতে পাও। দেখো নুন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। রান্নাটা কিন্তু আমি করছি না, আমি কিন্তু ক্যামেরা করছি। আজকে মাঝে মাঝে আমার যাও ক্যামেরা ধরেছে, যেহেতু আমার ছেলে বিরক্ত করছিলো সেই জন্য মাঝে মাঝে শর্টগুলো আমার যাও নিচ্ছে। দেখো কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তারপর হালকা লবণ দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা কে কেমন করে খাসির মাংস রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এরকমভাবেই রান্না করি। আমরা তেলের মধ্যে একেবারে সব মশলা দিয়ে দিই না, অল্প অল্প করে মশলা দিয়ে মশলা দিয়ে মশলাটাও কষিয়ে নিই, মাংসটাও কষিয়ে নিই, যাতে মাংসটা খুব ভালো হয় আর মাংসটা নরমও হয়। দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এবার পেস্টটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। গ্যাসটা অবশ্যই লো ফ্লেমে রাখবো, খুব একটা হাই ফ্লেমে রাখবো না, যাতে মশলাটা না ধরে না যায়। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো। দেখো হলুদ দিয়ে দিচ্ছি। এবার দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, খুব বেশি ঝাল ঝাল করবো না, যেহেতু বাচ্চারাও খাবো। তোমরা চাইলে বেশি পরিমাণেও ঝাল দিতে পারো, আমাদের বাড়ি বাচ্চারা খায় বলে আমরা কম পরিমাণে ঝাল দিই। দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিই, মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। যেহেতু খাসির মাংস একটু ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো আবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি একসাথে মশলা তেলের মধ্যে দিয়ে আমরা কষিয়ে নিই না, অল্প অল্প করে মশলা দিয়ে কষিয়ে নিই, এতে রান্নাটা খুব ভালো হয়। দেখো মাংসটা কষা হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। দেখো মাংসটা আমার কষা একদম হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে ভালো করে জল দিয়ে ছয় থেকে আটটা সিটি মেরে নেবো, নিয়ে গামে রেখে দেবো। মাংস নরমও হয়ে যাবে আর মাংস ভালো ছিঁড়েও যাবে। দেখো একদম লাল লাল খাসির মাংস রেডি হয়ে গেছে। তোমরা কে কে খাবে চলে আসো। কার কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।